রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যাই হোক, আজকের লাইভ যারা দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন সবাইকে সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই general knowledge GK seven eight six এই চ্যানেলে সবাই একটু যোগদান হন বা জয়েন হয়ে যান। আমি দোকানে সবাই একটু জয়েন হয়ে যান। আগামী দুই তারিখে পবিত্র রমজান মাস, সবাই এই রমজান মাসের বেশি বেশি ইবাদত করার জন্য ইবাদত করবেন। আর এই যে আমার দোকানে খেজুর আনা আছে, এই খেজুর বিভিন্ন নানা নানা ধরনের খেজুর পাবেন। আর এই যে এই খেজুর পাবেন ফ্রয়েড খেজুর, এই যে দেখতে পাচ্ছেন ফ্রয়েড খেজুর, খুব সুন্দর সুন্দর খেজুর আনা হয়েছে। আর এইটা খেজুর নাম হয়েছে মাজা মাজ মাজাফাতি, একটু ভালো আছে। আর ওই যে এই খেজুর আছে আলজিরা। সবাই একটু শেয়ার করেন, যারা যারা এরম এরম ধরনের খেজুর কিনতে চান
কেবল
উদালগুড়ি বা গেদা বাজার আসবেন,
সাড়ার গেলে
এই
সেখানে জিজ্ঞেস করবেন, দেখাই দিবে।
হ্যাঁ,
এই এরকম ধরনের খেজুর পাবেন। আরও আছে এই যে দাঁত, খুব সুন্দর পাওয়ারফুল পাউডার, এটা এমআরপি আছে।
পিড়িয়ে লাইছি যা বানাবার দিছি বানাবার দিছি এয়ারটেল দেওয়া করে আবার ওই উমর
এই উপকারিতা দেন, উপকারিতা হচ্ছে দেখতে পাচ্ছেন উপকারিতা দেখেন,
নাই।
পাঁচ মিনিট এর মধ্যে আবার আবার ভাঙবো দক্ষিণ দিয়ে, দক্ষিণ দিয়ে আবার ভাঙবো,
পাইরিয়া, দাঁত ব্যথা, তারপর যাবতীয় দাগ দাগ ও মুখের দুর্গন্ধ দূর করে।
ভাঙ্গে আর একটা দরজা বাই করবো, দরজা বাই করে ঘর আড্ডা বানাবো।
তারা পানি, পান, বিড়ি, খনির দাগে দিনে দুবার ব্রাশ দ্বারা দাঁত মাজিবেন, সাদা হবে। অবশ্যই এটা মুক্ত হাসি টুথ পাউডার, এর নাম হচ্ছে মুক্ত হাসি টুথ পাউডার। মিশর যাবেন, মিশর যাওয়ার পরে আপনার এরকম অপশন পাবেন, সেখানে লিখবেন এই যে এইটা লিখবেন M U K T A মুক্ত H A S I T double O T H মুক্ত হাসি পাউডার।
না
তো জানেনই, P O W D E R powder, এটা অনলাইনে
কাম কিন্তু এই ভরসা করে নষ্ট হচ্ছে না।
মিশোত পাবেন। আর যদি সরাসরি যদি অফলাইন নিতে চান তাহলে এই যে গেদা বাজারে আসবেন,
এবে যেমন আবাদ মৌসুম করবো,
হ্যাঁ, ওই তাহলে সব ওই সন্ধ্যের টাইমে আসি খুলবে
গেদা বাজারে সেখানে থেকে নিয়ে নিয়ে যেতে পারবেন। আর ওই যে এই যে কলগেট, কলগেট না, এটা একটু
আবাদ মৌসুম করবো, আর ওই ঘর আরো বানায় ফার্ম ফার্ম খুলবো।
এটাও ভালো আছে।
না না
এটা হচ্ছে
অন্য ফার্ম খুলবো। এই দোকান চললো মনে করি পেলে পেলে বুদ্ধি করবো যারো
ভি ভি আই ভিসিগো, মানে এটা বড়িয়া সুন্দর। এটা পতঞ্জলি কলগেট, দেখতে পাচ্ছেন পতঞ্জলি।
হ্যাঁ
কি করে
রাজমিস্ত্রি
বলে
বাদ দিছে,
আরো সুন্দর সুন্দর কলগেট পাবেন, ফেস ওয়াশ আছে, তেল আছে, তারপরে এই যে কিতাব আছে, বিভিন্ন ধরনের ইসলামিক যেটা কিতাব থাকে ইসলামিক কিতাব পাবেন।
বড় না বেড়া খুঁজে
তারপরে নামাজ শিক্ষা, এই সামনে আছে নামাজ শিক্ষা, নুরানি।
ওই ভাবছে দিদি এলা
তারপরে এই যে নিমকি পাবেন, বিশ টাকা দামের নিমকি।
বড় তো ঠিক নেই তুই দিলে
তারপরে মানে যে টুপি আছে, তারপরে বিভিন্ন আপনাদের প্রয়োজনীয় বস্তু সব ইত্যাদি বস্তু এই যে গেদা বাজার সাইদুলের দোকানে পাবে।
স্কুল বন্ধ করতে করতে বাদ দিয়ে দে কাম করা।
খারাপ নেই
কত
বুঝছো?
কত?
হুম
আগে দিয়ে একটা
হ্যাঁ কত?
পনেরো টাকা তো।
পড়াচ্ছে
পনেরো টাকা।
হুম
এই কোনো মেট্রিক পাস করা বা এইট নাইন পর্যন্ত পড়ি না, হিসেব নিকাশ হলো,
পনেরো টাকা ধরো। ছোটটা নাই,
হ্যাঁ,
তারপরে মিস্ত্রি কাম,
ছোটটা নাই।
ছোটো নাই।
অন্য কাম, হাতের কাম শিখা দরকার। বর্তমান শিক্ষা হয়েছে, চাকরি হয়েছে আর যদি হয়
চাকরি কই ভাই, মেসেরাই চাকরি পায় না সহজে।
আইছে
কালকে গেছিলাম ওই রাঙিতে
লাইভটা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
ঠিক আছে
এক
আর সবাই যে এই চ্যানেলটা একটু আপনারা ভিডিওগুলো দেখবেন, মানে চ্যানেলটা মানে
ওই সব জানে, কয় মাস এই পড়ছে, বিবিতে পড়াশোনা করছে। হ্যাঁ, এখন মাখুই খেত করে নিয়ে বইছে ওই
এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবো। আর নতুন নতুন ইসলামিক প্রশ্ন দেওয়ার জন্য এই চ্যানেলে পাবেন।
কি মাগে গেছে
হ্যাঁ মেলা
আর যদি আরেকটা চ্যানেল আছে আমার, এই চ্যানেলে মানে ইনশাল্লাহ আপনাদের
মাখা যায়
ওই পুস্তক এত ডিগ্রি এত জানো, জায়গায় জায়গায় পরিষদ খেতের মধ্যে
দোয়ার সাথে বা মনিটাইজ অন করছি, সবাই একটু দোয়া করবেন। আর চ্যানেলের নাম হচ্ছে উদালগুড়ি টিভি, এই চ্যানেলটা সবাই একটু ভালোবাসা দিয়ে আসবেন, সবাইকে ভালোবাসা বলুন।
এই যে এরম এরম সমস্যা, ওই রেলের কাম ইত্যাদি কামই জানে, রেলের রেলের যত কাম আছে মোটামুটি একবারে শুরু করে সব জানে, কিন্তু এখন আর চাকরি হয় না।
আর ওই যে সরাসরি দেখতে পাচ্ছেন, এই যে আমি যে মোবাইল খুঁজছি,
সেদিন
আর ওই যে পিছলে আছে এই যে টিস্যু পেপার, টিস্যু, এটা যদি নিতে চান, এটা আপনার আপনাদের গাঁত কি মানে বলে,
আমি তাহলে মেকানিক কাম শিখে গেলাম, লেখাপড়া করলাম,
আর এই যে বিড়ি খাই বছর কয় বছর খাই বছর।
আমাদের এখানে যে কুলুক কুলুক টিস্যু পেপার বলে, টিস্যু পেপার, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আপনারা যদি ডাইরেক্ট যদি অফলাইন নিতে চান, আরামসে আমার দোকানে আসবেন, অনলি মাত্র তিরিশ টাকাতে পাবেন।
আল্লাহ আল্লাহ।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন। চাল আনা চাল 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 আনাই।
হ্যাঁ এক তারিখ এক তারিখ তুমি দিল।
হ্যাঁ, এই যে দর্শক মন্ডলী কিছু কো,
হ্যাঁ
হুম অল্প কো কিছু কথা কো।
হ্যাঁ ঠিক আছে, আমার ফটো দেখা যায় না।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও। আপনার নাম কি?
কো
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন মুরব্বিটা সবাই চিনেন, ইনি এই যে কন্ডালারি ডিলার, না সবাই চিনে, ডিলার বলি জানে সবাই। এই যে দেখতে পাচ্ছেন, কিছু কথা খুব দর্শক করে।
হ্যাঁ কখন লিখছি আপনি?
কো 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 ভাল লাগবো।
না না যাব না,
মোবাইলে ঢুকতেছ, কত বিভিন্ন জায়গা তিনি মানুষ দেখতেছে আপনার এই লাইভটা। কিছু কথা কই দো,
আর দিছি না।
মানে কথা কর মানে এই চ্যানেলে মানে কথা কর মানে অভ্যাস নাই ভাই, আপনারা কিছু মনে করবেন না।
হ্যাঁ, জাগির হইলে মেলা মেলা কাম করে জাগির।
হুম হুম খুব সুন্দর মানে এই গ্রামের জন্য বা বিভিন্ন মানে দশটা গ্রামের জন্য মানে এই ডিলার, দশটা না দশটা গ্রামের জন্য ডিলার হয়েছে। সবাই একটু এনার জন্য একটু দোয়া করবেন আরো ভালোভাবে যাতে এই
না এখন উনি উনি ত্রিশ বছর চললো, এখন তার বেটা দিয়ে দিচ্ছে এখন।
হ্যাঁ
হ্যাঁ, বয়স দিলামটা।
এত বড় শুনলেন, খুব সুন্দর কথা হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমি এখন ফাইনালি দোকান আছি। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, যারা নতুন দর্শক হয়ে আছেন সবাই একটু চ্যানেলে যোগদান করবেন বলে আশা রাখলাম। আর লাইভটা বেশি লম্বা করবো না, আমি এখান থেকে লাইভটা হাম দিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।